আমি রাগ করব। আমি ঠান্ডা হলে খিদে লেগেছে কিনা পাশে গিয়ে জিজ্ঞেস করব। আমি বলবো, এই রঙে তোমাকে মানাচ্ছে না। আমি তোমার দিকে অপলকে তাকিয়ে বলবো, হায় ভগবান, কি সুন্দর লাগছে তোমায়। আমি সারা রাত ঝগড়া করব, ভোর হলে কথার বদলে তোমাকে জড়িয়ে শুয়ে পড়ব। আমি অভিমান নিয়ে বলবো, থাকবো না আমি তোমার সাথে। আবার আমি পুজোতে বসে মৃত্যুর আগে পর্যন্ত তোমাকেই পাশে চাইব। আমার রাগ হলে তোমার দিকে ফিরে তাকাবো না। আবার তোমার ঘুমের পর ঘরের হালকা বাতি জ্বালিয়ে তোমার দিকে অপলক তাকিয়ে থাকবো। আমি সকালে পুজো করার জন্য তোমায় টেনে টেনে তুলব। আমি ঝগড়া হলে কান্না করে বলবো, তোমার সাথে ভালো নেই আমি। আমি কোনো এক বিকেলে তোমার কাঁধে মাথা রেখে খুশির অশ্রু ঝরিয়ে নিজেকে সবচেয়ে সুখী ভাবব। হুম, আমি তো তোমার বুকের বাঁকা পাঁজরের হাড় দিয়ে তৈরি, একটু তো বাঁকা হবই। আমি ভালোবাসবো, আমি অভিমান করব, আমি তোমায় যখন তখন কাছে টেনে নিব। আমি আজীবন তোমার পাশে থাকব, কখনো প্রেয়সী হয়ে, আবার কখনো বন্ধু হয়ে। আমি তোমার জীবন সঙ্গিনী। আমি বারবার প্রমাণ করে দিব আমার রাগের চেয়ে আমার ভালোবাসাটাই অধিক, কারণ আমি স্ত্রী।